Mohammed Shami নিউজিল্যান্ডের বিপক্ষে ওডিআই সিরিজে ভারতীয় ন্যাশনাল ক্রিকেট টিমে কামব্যাক করতে পারে। নিউজিল্যান্ডের বিপক্ষে যে ওডিআই সিরিজে স্কোয়াড ঘোষণা হবে, সেই স্কোয়াডে কিন্তু আমরা মোহাম্মদ সামিকে দেখতে পারি, এরকম খবর বেরিয়ে আসে কিছু ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট থেকে। আমরা দেখছি মোহাম্মদ সামিকে লাস্ট কয়েক ম্যাচে, বিশেষ করে চ্যাম্পিয়ন্স ট্রফির পরে থেকে মোহাম্মদ সামিকে কিন্তু আমরা ইন্ডিয়ান ন্যাশনাল ক্রিকেট টিমে আমরা দেখতে পাইনি বা তাকে সুযোগ দেওয়া হয়নি। নির্বাচক অজিত আগারকার এবং ইন্ডিয়ান ক্রিকেট টিমের হেড কোচ গৌতম গম্ভীর, এরা সুযোগ দেয়নি, সুযোগ করে দেয়নি। একের পর এক ডোমেস্টিক ক্রিকেটে দুর্দান্ত পারফরমেন্স করার পরেও মোহাম্মদ সামিকে ইন্ডিয়ান ন্যাশনাল ক্রিকেট টিমে সুযোগ দেওয়া হয়নি। শেখ মুস্তাক আলী ট্রফিতে আমরা দেখেছি মোহাম্মদ সামি দুর্দান্ত অসাধারণ পারফরমেন্স করেছে। তারপরেও যে সাউথ আফ্রিকার বিপক্ষে তিন ফরম্যাটের যে খেলাটা হলো, টেস্ট, ওডিআই এবং টি20-তে, এই একটি ওতে কিন্তু তাকে সুযোগ দেওয়া হয়নি। দুর্দান্ত পারফরমেন্স করার পরেও তাকে সুযোগ দেয়নি সাউথ আফ্রিকার বিপক্ষে ওডিআই সিরিজে, টি20 সিরিজে এবং টেস্ট সিরিজে, একটুও সিরিজে তাকে সুযোগ দেওয়া হয়নি। কেন হয়নি এটা একমাত্র অজিত আগারকার এবং গৌতম গম্ভীর ছাড়া কেউ বলতে পারবে না। এর জন্য কিন্তু আমরা প্রতিবাদ করেছি এবং আজও করব, পরেও করব যে মোহাম্মদ সামি এত দুর্দান্ত পারফরমেন্স করার পরেও কেন সুযোগ দেওয়া হচ্ছে না। তবে নিউজিল্যান্ডের বিপক্ষে ওডিআই সিরিজে মোহাম্মদ সামিকে সুযোগ দেওয়া হতে পারে, এরকম কিছু খবর বেরিয়ে আসছে কিছু ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট থেকে। যদিও সুযোগ পায়, এটা কিন্তু তার নিজের যোগ্যতাই পাবে মোহাম্মদ সামি। সে বর্তমান যে ফর্মে আছে এবং সে কতটা ভয়ঙ্কর বোলার আমরা দ্বিতীয়বার বলতে হবে না, আপনারা সবাই জানেন যে মোহাম্মদ সামি 2023 ওডিআই ওয়ার্ল্ড কাপে কিরকম বোলিং করেছিল আপনারা সবাই জানেন, এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন। মোহাম্মদ সামিকে কি 2000 এই নিউজিল্যান্ডের বিপক্ষে ওডিআই সিরিজে সুযোগ দেওয়া উচিত নাকি উচিত না, আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।